দুপুরবেলা ইসিপিএস একটা ইনফরমেশন পায় যে সুব্রত মাঝি বলে মহিষবাথানের একটি ছেলে, তাকে আহত অবস্থায় পাওয়া গেছিল। তার আগের দিন সে তার কয়েকজন বন্ধুর সাথে ছিল। দুপুর তিন রাত্রির তিনটে নাগাদ, মানে এক তারিখ হয়ে যাওয়ার পর রাত্রির তিনটে নাগাদ একটা আহত অবস্থায় তাকে তার বন্ধুরা নিকটস্থ একজন ডাক্তারের কাছে নিয়ে যায়। তারপরে ডাক্তার তার চিকিৎসা করে করে তারপরে সে বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার পরে সকালবেলা সাড়ে আটটা নটা নাগাদ তার শরীর আবার খারাপ হয়। তারপরে আবার তাকে হসপিটালাইজ করা হয় আর সাবসিকুয়েন্টলি সে মারা যায়। এটার ভিত্তিতে তার পরিবারের তরফ থেকে একটি অভিযোগ এসছে যে তাকে মার্ডার করা হয়েছে। সেই অভিযোগটা আমরা নিয়ে একটা মার্ডার কেস আমরা রুজু করি। সেই মার্ডার কেস এখন তদন্ত সাপেক্ষ। ঠিক কীভাবে ও মারা গেছে সেটা এখনও তদন্ত করে দেখা হচ্ছে। এখনও পুরো ব্যাপারটা টোটালি ক্লিয়ার হয়নি। তবু এই তদন্তের প্রক্রিয়ার মধ্যে একজনকে, যে তিনজন ছিল ওরা, তাদের মধ্যে একজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং ফার্দার ইনভেস্টিগেশন চলছে।
বেশ কয়েকদিন তো পলাতক মৃত্যুঞ্জয় মণ্ডল বলে এক।
ওটা ইনভেস্টিগেশন আমরা স্টার্ট করেছি। ফ্যামিলির একটা অভিযোগ আছে যে ওকে মার্ডার করা হয়েছে। ফ্যামিলির অভিযোগের ভিত্তিতে আমরা কেস শুরু করেছি। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে, কীরমভাবে ওর আঘাত লেগেছিল সেটা তদন্ত সাপেক্ষ। যে যাদের মানে যারা ওর সাথে ছিল তারাই ওকে ডাক্তারের কাছেও নিয়ে গেছিলো। এবার ফার্দার আমরা দেখছি কি ব্যাপারটা হয়েছে।
যারা নিয়ে গেছিল সবুজ মিস্ত্রিকে তো গ্রেপ্তার করেছেন পুলিশ।
একজনকে অ্যারেস্ট করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে আরও আমরা বার করবো যে কি এক্স্যাক্টলি ঘটনাটা ঘটেছিল, আসল ঘটনাটা কি হয়েছিল সেটা তখন বার করা যাবে।
হ্যাঁ, গ্রেপ্তার করেছেন। পরিবারের পক্ষ থেকে তো একটা মারধরের অভিযোগ করছে।
যে অভিযোগটা ওরা করেছে তার ভিত্তিতেই আমরা কেসটা স্টার্ট করেছি। এখন সেটা এখন ইনভেস্টিগেশন স্টেজে আছে। ঠিক আছে, thank you.